পরিবেশের ভারসাম্য রক্ষার উদ্দেশ্যে আরামবাগ লায়ন্স ক্লাবের উদ্যোগে মাসাধিককাল ধরে চারা বিতরণের সূচনা হলো। সারা বছর ধরে আরামবাগ লায়ন্স ক্লাব বিভিন্ন জনহিতকর কর্মসূচি পালন করে থাকে। বিশ্বব্যাপী ভয়ঙ্করভাবে পরিবেশ দূষণ চলছে, প্রকৃতি ভারসাম্য হারাচ্ছে, যার কুফল ভোগ করতে হচ্ছে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মকে। এর থেকে মুক্তি পেতে একমাত্র উপায় সবুজায়ন। সেদিকে লক্ষ্য রেখেই আরামবাগ লায়ন্স ক্লাব 15ই জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত বিভিন্ন এলাকায় পরিবেশ দূষণমুক্ত অভিযান চালানোর পাশাপাশি বৃহৎ বৃক্ষের চারা বিতরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। তারই অঙ্গস্বরূপ আজ আরামবাগ নেতাজি স্কোয়ারে নিমতলায় অসংখ্য চারা বিতরণ করা হয়। এ বিষয়ে এই সংস্থার পক্ষ থেকে জনসাধারণের উদ্দেশ্যে সচেতনতাও করা হয়। আরামবাগ থেকে কুশ কুমার পাঁড়ের রিপোর্ট, Arambagh Times.
বর্ণালী মান্না, বর্ণালী মান্না। আর ভগবান। আচ্ছা, ঠিক আছে। বর্ণালী মান্না হয়েছে, হয়ে গেছে। শেখ জিতু। রঞ্জন বাগ, রঞ্জন। উজ্জ্বল নেতা।
আজকে বৃক্ষরোপণ, বৃক্ষ বিতরণ এবং সচেতনমূলক যে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, প্রায় এক মাস ধরে এই প্রোগ্রামটা চলবে 15ই আগস্ট পর্যন্ত। বিভিন্ন এলাকায় এলাকায় বৃক্ষ রোপণ এবং বৃক্ষ চারা বিতরণ আমরা করছি। আপনারা জানেন, আরামবাগের লায়ন্স ক্লাব বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে সবসময় লিপ্ত থাকে। প্রতি রবিবার আমাদের লায়ন্স ক্লাবে চক্ষু বিশেষজ্ঞ ডাক্তাররা আসেন, ওখানে ট্রিটমেন্ট হয়, রক্তদান শিবির হয়, শিশুদের নিয়ে প্রোগ্রাম হয়, বিভিন্ন সামাজিক সচেতনমূলক কাজে সবসময় মানুষের সঙ্গে যুক্ত থাকে। তারই মধ্যে একটা বড় অংশ আমরা আজকে আরামবাগ নিমতলা মোড়ে করছি বৃক্ষ চারা বিতরণ। সকলকে বলবো, একটি গাছ একটি প্রাণ, এইটা মনে রাখবেন। বড় বড় বৃক্ষ প্রায় লুপ্ত প্রায়, যেমন বট গাছ দেখতে পাবেন না, অশ্বত্থ গাছ দেখতে পাবেন না। সবচেয়ে বড় বড় গাছগুলো এখন নষ্ট হয়ে যাচ্ছে। তাই আপনারা গাছ লাগান, প্রাণ বাঁচান, পৃথিবীর ভারসাম্য বজায় রাখুন এবং মানুষকে গাছ কাটা, বৃক্ষ কাটা থেকে বিরত রাখুন। আপনারা প্রতিবাদ করুন, সচেতন হন। সকলকে আমাদের এই প্রোগ্রামে আসার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
লায়ন্স ক্লাবের তরফ থেকে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছি। আমরা 15ই জুলাই থেকে 15ই আগস্ট অবধি বৃক্ষরোপণ আমরা মানে প্রতিটা মোড়ে মোড়ে দেবো এবং গাছগুলো আপনারা যারা নিয়ে যাচ্ছেন সেই গাছগুলো যত্ন করে লাগাবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। কারণ গাছ, একটা গাছ একটা প্রাণ, এটা আপনারা মাথায় রাখবেন। আর গাছ যদি কাটতেই হয়, যেন পারমিশন নিয়ে কাটছেন, একটা গাছ যদি কাটেন 10টা থেকে 15টা গাছ লাগাবেন, তবেই একটা গাছ কাটবেন, নচেত কাটবেন না। হ্যাঁ, এইভাবে কেটে কেটে আমাদের অনেক ক্ষতি হচ্ছে। আমাদের এত এই যে গরম, এই যে তাপ, এর জন্য গাছ আপনারা সবাই লাগাবার চেষ্টা করুন। আমরাও যেমন চেষ্টা করছি, আপনারাও আমাদের সাথে আসুন, এসে গাছ লাগাবার চেষ্টা করুন। এটাই আপনাদের কাছে অনুরোধ। এই কাজ আপনারা করবেন, আমরাও করছি, আপনারাও করবেন। শ্রীকান্ত রায়, শেখ আনসার, রাহুল মন্ডল, অমরনাথ দিঘা,
দাদা, আজকে লায়ন্স ক্লাবের এই অনুষ্ঠান কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। বৃক্ষরোপণ কর্মসূচি, গাছ দেওয়া হচ্ছে বিনামূল্যে মানুষদিকে গাছ লাগানোর জন্য।
সুরজিৎ দে,
আপনার হাতেও যে বৃক্ষ আছে দেখতে পাচ্ছি, আপনি এই বার্তা কিভাবে সাধারণ মানুষের দিকে দেবেন?
আমি সাধারণ মানুষকে বলবো সবাই গাছ লাগাক, গাছ লাগাও প্রাণ বাঁচাও যে কর্মসূচি হচ্ছে, গাছ লাগাও ভালো করে সবাই নিজেদের স্বার্থে, নিজেদিকে বেঁচে রাখার তাগিদে, বাঁচিয়ে রাখার তাগিদে নিজেকে এবং অপরকে গাছ লাগাও।
আর শুভ গায়েন,
একটাই জিনিস, বাঁচার জন্য গাছ লাগাও।
কিন্তু এক শ্রেণীর মানুষ দেখা যায় যে গাছকে নিধন করে, এই বিষয়ে কি বার্তা দেবেন?
গাছ নিধন বলতে বড় গাছ হলে বা বিপজ্জনক গাছ হলে তাকে কাটতেই হবে, কিন্তু একটা গাছ কাটলে যাতে দুটো গাছ লাগানো যায় সে চিন্তা আমাদের করতে হবে।
জাহিরুল ইসলাম,
এই যে একটা কথা যে একটা গাছ কাটলে দুটো গাছ লাগাবে, এই ব্যবস্থা যদি করা হয় তাহলে কি দেশ কি আরো সুরক্ষিত হবে?
অবশ্যই অবশ্যই সুরক্ষিত হবে, নিজেরাও সুরক্ষিত থাকবো, সারা পৃথিবী সুরক্ষিত হবে।
আপনার নাম, বাড়ি?
আমার নাম সুব্রত মণ্ডল, বাড়ি কুলকি, চাকদা হাই স্কুলের টিচার।
দেবব্রত দে, দেবব্রত দে,
দাদা, লায়ন্স ক্লাবের পক্ষ থেকে যে বৃক্ষ বিতরণ, বৃক্ষরোপণ এবং পরিবেশ দূষণ মুক্ত যে অভিযান চলছে, কি বলবেন?
প্রীতম কোনার,
দীর্ঘ 15ই জুলাই থেকে শুরু হয়েছে, 15ই আগস্ট পর্যন্ত চলবে, কি বলবেন?
আর অর্পিতা মন্ডল, অর্পিতা মন্ডল।
আমরা বৃক্ষরোপণ অনুষ্ঠান করছি পরিবেশ দূষণ রক্ষা করার জন্যে।
আর মানুষকে একটু মিষ্টিমুখও করাচ্ছি। হ্যাঁ,
কেন এই কাজ বেছে নিলেন?
হ্যাঁ, আমাদের ভারতবর্ষের যা পরিবেশ দূষণ চলছে, হ্যাঁ, তাতে বৃক্ষরোপণ হচ্ছে মূল। হ্যাঁ, বৃক্ষ
এই উষ্ণায়নের জন্যই কি বেছে নিলেন এই কাজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্ব উষ্ণায়ন চলছে, এর জন্যই আমরা এই প্রোগ্রামটা নিয়েছি।
সাধারণ মানুষের কাছে কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো, খুব ভালো।
আগামী দিনে কি কর্মসূচি আছে যদি জানান?
পার্থেনিয়াম ধ্বংস করব আমরা, পার্থেনিয়াম ধ্বংস করব।
হ্যাঁ বলুন।
পার্থেনিয়াম মানুষের যে সবচেয়ে ক্ষতিকারক, ওইটাকে আমরা ধ্বংস এর আগেও করেছি, আমরা এবারে নির্মূল করবো, পার্থেনিয়াম নির্মূল করব। আর আমরা গাছ আজ লাগাইনি, এটা আমরা 50 বছর ধরে লাগাচ্ছি, 50 বছর ধরে গাছ লাগাচ্ছি। এবং আমাদের গাছ অনেক গাছ লাগা দেখতে পাবেন আপনি। এখানে একটা স্কুল আছে, রাঙামাটি স্কুল, রাঙামাটি স্কুলেতে দেখবেন 50খানা আম গাছ, পেয়ারা গাছ, আপেল গাছ সব লাগিয়েছি, কারণ সেগুলো পশু পাখি যাতে খায়, সাধারণ মানুষ যাতে উপকার পায়, তার জন্য লাগিয়েছি। এবং পরিবেশ দূষণের জন্য তো এখন এবারে তো এখন পরিবেশ দূষণের জন্য চলছে। আগে আমরা প্রত্যেক বছরই কিন্তু আমরা লায়ন্স ক্লাব থেকে গাছ বিভিন্ন জায়গায় লাগিয়েছি।
আপনার পরিচয়টা যদি দেন।
আমরা দেবরঞ্জন কবিরাজ, সম্পাদক, আরামবাগ লায়ন্স আই হসপিটাল।
দাদা আপনার পরিচয়টা একটু বলুন।
আমি doctor Mahadev Da, member Arambagh Lions Club.
বলছি আজকের এই যে লায়ন্স ক্লাবের পক্ষ থেকে যে বৃক্ষ বিতরণ করছে এবং মিষ্টি দেওয়া হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। কতটা খুশি হয়েছেন এবং কিভাবে দেখছেন এই কাজ?
এই উদ্যোগটা খুবই ভালো, কেন গাছ এখন বেশিরভাগ কাটাই হয়ে যাচ্ছে, কিন্তু লাগানো হচ্ছে না। এইভাবে যদি গাছ লাগানো হয় পরিবেশের ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই ভালো।
এই গাছ আমাদের কতটা উপকার করে?
উপকার যেমন বাচ্চা যেমন তার বাবা মার উপর নির্ভর করে, এই গাছপালাও ঠিক একই জিনিস, মানুষের প্রকৃতির উপর নির্ভর করে, প্রকৃতির ভারসাম্য বজায় রাখে।
আপনার নাম, বাড়ি?
কৃষ্ণ জানা, বাড়ি ডঙ্গল।
আপনি এখানে ডিউটিতে আছেন?
আমি এখানে ডিউটিতে আছি।
এবারই চাই। দাদা, কেমন লাগছে আজকের এই বৃক্ষ বিতরণ সভা?
খুব ভালো লাগলো, ভালো লেগেছে।
কতটা খুশি হয়েছেন বা এই কাজকে কতটা সাধুবাদ জানাবেন?
হ্যাঁ, খুব ভালো, খুশি হয়েছি এবং খুব ভালো জিনিসটা করেছে, খুব ভালো, খুবই ভালো। হ্যাঁ,
আপনার নাম, বাড়ি?
আমার নাম উজ্জ্বল রেজা, তিরোল।
দাদা, কি বলবেন আজকে লায়ন্স ক্লাবের পক্ষ থেকে যে বৃক্ষ বিতরণ বা পরিবেশ রক্ষা সুরক্ষা কর্মসূচি চলছে, কি বলবেন?
আমি Lions Club Arambagh president Achintya Kumar Kundu. আমি সবার কাছে এক বার্তা দিতে চাই, আপনারা গাছ বাঁচান, পরিবেশ রক্ষা করুন, মানুষকে বাঁচান। আজকে আমরা আম গাছ দিচ্ছি, তার অর্থ হলো আম গাছ ফলে এবং বৃক্ষে প্রত্যেকটা মানুষের উপকার করবে। আজকে মানুষের যখন ফল হবে, মানুষ খাবে, তখন সেই গাছটা কাটতে মানুষের মায়া লাগবে। সেই জন্য আমরা প্রথমত আম গাছ দিচ্ছি। এবার তাতেও যদি মানুষ 30 বছর 40 বছর পর মানুষের কাজে গাছ কাটতে হয়, আমরা মানুষকে করজোড়ে অনুরোধ করছি যে আপনারা 5টা গাছ লাগিয়ে একটা কাটবেন দয়া করে, তবে চেষ্টা করবেন না কাটার। আর গাছ এই বৃক্ষ দেওয়ার অর্থ হলো যে বৃক্ষ মানে তাতে পাখি থাকবে, আর একটা পরিবেশ ভারসাম্য রক্ষা হবে, কারণ পাখি আর দেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা চাইছি যে বড় বৃক্ষ দিতে। এবার সেগুন গাছ, শিশু গাছ এসব দিচ্ছে না কেন? যখন একদিন ওই গাছগুলো বড় হবে তখন মানুষের কাটার প্রতি একটা নেশা থাকবে, সেই জন্য আমরা ফলের গাছ দিচ্ছি।
মানে আপনাদের কাজ হচ্ছে একদিকে যেমন পরিবেশ ভারসাম্য রক্ষা করা, অন্যদিকে আরো কিছু প্রাণীকে ওই জায়গাতে আশ্রয় দেওয়া।
একদম ঠিক। এবং মানুষ এই যে বজ্রাঘাত পড়ছে, এত এ হয়, সেগুলোও যদি বড় বৃক্ষ থাকে সেখানেও মানুষ বাঁচবে, কারণ বজ্রাঘাত সাধারণত বড় বড় বৃক্ষের উপরেই পড়ে। আর একটা জিনিস আমি বলবো, আমরা প্লাস্টিক বর্জন করতে বলছি মানুষকে। আজকে আমাদের এই ক্যাম্প থেকে আমরা মানুষকে বলছি দয়া করে পরিবেশ বর্জন করুন, কারণ পরিবেশের ভারসাম্য প্লাস্টিক নষ্ট করছে। একদিন জল পৃথিবীতে জল শূন্য হয়ে যাবে। এই জন্য আমরা বিশেষ করে মানুষকে বলছি আপনারা দয়া করে প্লাস্টিক বর্জন করুন।
আর একটা বিষয়, সাধারণ মানুষ আপনাদের এই লায়ন্স ক্লাবের উপরে ভরসা করছেন। বিভিন্ন এলাকায়, বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন স্থানে পার্থেনিয়াম গাছে ভর্তি হয়ে গেছে। লায়ন্স ক্লাব যদি এইটার বিষয়ে একটু নজর দেয়, কি ভাববেন আগামী দিনের কর্মসূচিটা?
আপনি একটা ভালো কথা আমাদেরকে বলেছেন, আমরা পরের মিটিংয়েই আমরা আলোচনা করব যে এই পার্থেনিয়াম গাছ যাতে কেটে ফেলা হয় এবং আমরা পৌরসভাকে এই ব্যাপারে ভাবাবো। এই জন্য আপনি এটা বলেছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ।
দেখুন, পৌরসভাকে আমরা অনেকবার ভাবিয়েছিলাম, এর আগেও আমরা খবরের মাধ্যমে ভাবিয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত পৌরসভা কোথাও কোনো ব্যবস্থা নেয়নি। দেখা যাচ্ছে কালীপুর থেকে আরামবাগ, আরামবাগ থেকে পৌরসভার একদম লাগোয়া পৌরসভার দেয়ালের গায়ে পার্থেনিয়াম গাছে ভর্তি, এসডিও অফিস চত্বর পার্থেনিয়াম গাছে ভর্তি। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এ বিষয়ে আমরা পরের যে মিটিং হবে সেই মিটিংয়ে আমরা আলোচনা করব এবং এর একটা ব্যবস্থা করার চেষ্টা করব। এটা আপনাকে আমরা জানাতে পারি।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।